নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছে, আর তাই গ্যাসের এখানটা পরিষ্কার আছে, চিনি চলে এসেছে একটু বসতে। সকালে রান্না হয়ে গেছে, এই যে ডিম সিদ্ধ করেছি, চিনি একটু খেয়েছি আর আরোহীর জন্য রয়েছে। পালং শাকের ডালনা করেছি, আর এখানে পেঁয়াজটা কেটে রেখেছি, এটা চিকেনটা হবে একটু বেলায়। আসলে সকালবেলা ডিমের ঝাল আর পালং শাকের ডালনা করে আরোহীর বাবাকে টিফিনে দিয়ে দিয়েছি। আজকে রবিবার, কিন্তু ওনার ডিউটি আছে সেই কারণে। তো অনেকটা বেলায় চিকেনটা যখন আসলো, পাশের বাড়ির এক দাদাকে দিয়ে আনিয়েছিলাম আজকে চিকেনটা, তো সেই জন্য এতটা বেলা হচ্ছে রান্নাটা করতে। তবে উনি আজকে এসে খাবেন, আর দুপুরবেলা আমরা চিকেন দিয়ে ভাতটা খাবো। তেলটা ঢালতে গিয়ে দেখি তেলটা একদম বাড়ন্ত হয়ে গেছে। আর রান্নার সময় না যখন দেখি তেল বাড়ন্ত, ঢালাঢালির ব্যাপার থাকে, তখন খুব অসুবিধা হয়ে যায়। তাই এখন করলাম কি, তেলটা ঢেলে রাখলাম, পরে যখন কালকে রান্না করবো অসুবিধা যেন না হয়। আসলে আজকে চিকেনটা এই কারণেই আগের দিনে আনা হয়নি, নালে তো আপনাদের মনে প্রশ্ন হবে কেন দাদা তো আগের দিনে চিকেন প্রায় সময় আনে, তুমি ফ্রিজ থেকে বার করে রান্না করো। কিন্তু আসলে দাদার অপছন্দের আজকে চিকেন হচ্ছে, আজকে একটু কালবাট মুরগি রান্না হবে। অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছে রান্না করে খেতে আর কি কালবাট মুরগি। তো দাদার একদম অপছন্দের ওটা, উনি একদম পছন্দ করেন না, খেতেও চায় না, তো সেই কারণে উনি আনতেও চায় না। উনি যদি আনতে যেত উনি ঠিকই এনে দিত এমনি নর্মাল যে চিকেনটা হয় সেটা। তো সেই কারণে ওনাকে দিয়েও আনাইনি, অন্য একজনকে দিয়ে আনিয়েছি। তো সেই কারণে ওনার কোনো খাওয়ার জন্য এনে উনি সকাল সকাল বললো আমাকে ডিমের ঝাল করে দাও, আমি ওটা দিয়ে নিয়ে চলে যাই, তোমরা যা বেলাতে করে খাবে। তো তাই কথা আর কাজ। তো আমি এরকমভাবেই রান্না করছি, যেরকমভাবে আদা রসুন পেঁয়াজ সবটা কষে নেওয়া হয়। আসলে অনেক সময় ওটাকে আগে একটু আদা রসুন লেবুর রস দিয়ে সিটি মেরে নিলে ভালো হতো, কিন্তু আমি ভাবলাম থাক, একদম কষে নিয়ে তারপর সিটি দেবো। একটু ঝাল ঝাল করছি যাতে একটু ভালো টেস্ট হয়। আর মাংসটা বেশ অল্প মতোই আরোহীর আমার আর আর একটু বেশি আন আনাচ্ছি আর কি, কিন্তু যেটা হয় প্রতিবারে সেরকম এক কেজির মতো আনতে দিইনি, কারণ উনি খাবে না, তারপরে আমি আর আরোহী কতটাই বা খাবো বলুন, সেই কারণেই বেশি আনতে দিইনি, একদম অল্প করে আনতে দিয়েছি। কিন্তু যেহেতু এই মাংসটা একটু মানে হাঁড়ি একটু বেশি আদা রসুন লাগবে, মানে মশলাটা লাগবে, তো সেই কারণে এরকমভাবে করছি। তবে জানি না কতটা কী করতে পারবো। এই মনে হয় বার দুয়েক আমি এরা মাংসটা রান্না করছি, এর আগে এত মানে করিনি। আর ওই বাবা এই কারণেই পছন্দ করেন, এই মাংসটার একটা আলাদা গন্ধ থাকে, সেই কারণেই উনি একদম পছন্দ করেন না। তবে মাংসটা দেখুন কেমন দেশি মুরগির লাল লাল।
আশা করি ভালোই খেতে হবে। তো যাই হোক, এমনি ওই মাংসটা একটু ভারী গোছের হয়, কারণ হাড়গুলো প্রচণ্ড শক্ত আর মাংসটাও খুব শক্ত। কটা সিটি দিতে হবে আমি জানি না, তবে আপাতত চেষ্টা করি। ভালো করে কড়াতে এটা কষিয়ে নিচ্ছি প্রথমে, আস্তে আস্তে যতক্ষণ না তেল ছাড়বে এরকমভাবে হতে থাক। এই যে মোটামুটি তেলটা এবার ছেড়ে দিয়েছে, এবারে ভাবছি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তবে গোটা কয়েকটা রসুন দিয়েছি, টেস্টটা ভালো আসবে বা ওই রসুনটা আমার এমনি খেতে ভালো লাগবে সেই কারণে। তো ওটা এবারে প্রেশারে দিয়ে দিই। চলুন, মোটামুটি কষা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে, মশলার কালারও এসে গেছে। তো এটা প্রেশারের মধ্যে দিয়ে ভাবছি অল্প কটা সিটি দিয়ে একবার দেখব কত দূর কী হয়, তারপরে হ্যাঁ পুরোপুরি সিটি দেবো। কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেছে, আলুটাও আমি এখনই তুলে ফেলেছি, কারণ এটা আমাদের চন্দ্রমুখী আলু তো, আর এই মাংস যদি এতগুলো সিটি দিতে লাগে তাহলে কিন্তু আলুটাকে আমি একদমই খুঁজে কিচ্ছু পাবো না, পুরো গলে ঘন্ট হয়ে যাবে। কিন্তু দিয়ে ফেলেছি যখন আর তুলতে ভালো লাগছে না, বলি থাক দেখা যাক কী হয়। তো ভাবছি একটু কড়াতে করে গরম জল করে নেব। মাংসটার মধ্যে তুলে দিলাম, দিয়ে এবারে কড়া একটু গরম জল করে নিয়ে আর এই মাংসটার মধ্যে ঢেলে দেবো। তবে খুব একটা ঝোল করবো না, একদম কষা কষা মতো করব, যাতে মাংস থেকে বেরোনো প্রচণ্ড তেল একদমই না পাওয়া যায়। তবে এই মাংস নাকি প্রচণ্ড তেলও বেরোয়, কারণ এনার ছালটা আবার একটু বেশ মোটা গোছের তো, তাও আমি মোটামুটি অল্প তেলেই রান্না করার চেষ্টা করেছি আজকে। তো দেখা যাক কী হয়। এই জলটা একটু গরম করে নিয়েছি, এবার এইটা এর মধ্যে দিয়ে দেবো। একদম ভালো করে কড়াটা পরিষ্কার করে মশলাটাও ধুয়ে নিয়েছি এর মধ্যে। এবার এটা প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা দিয়ে দেবো। তবে নুন ঝাল তেল কেমন হয়েছে আমি ঠিক জানি না, ভাবছি গোটা কয়েক সিটি দিই, তারপর টেস্ট করে দেখবো। আসলে অন্য মুরগি মানে এমনি নর্মাল মুরগি হলে একটু কষা তুলে খাওয়া যেত, এটা তো প্রচণ্ড শক্ত, এর একটাও কষা খাওয়া যাবে না, ওই জন্য তুলিনি। হ্যাঁ, কারণ সত্যি এখন প্রচণ্ড শক্ত, একটু কিচ্ছু হয় না, এমনকি ছালগুলোও প্রচণ্ড শক্ত। তো সেই কারণে এই অল্প জল দিয়েছি। এবারের মধ্যে আমি চাপাটা দিয়ে এক সিটি দিতে থাকবো। দেখুন কত সুন্দর কালার এসেছে, আর তেলগুলো অলরেডি উপরে ভেসে উঠেছে। মোটামুটি সিটি দেওয়া হয়ে গেছে। এই মশলাটা আমি বাটতে যাচ্ছি, মশলাটা বেটে এনে এটা খুলে দেখছি কেমন হয়েছে। এই দেখুন কালারটা দেখেছেন, আর উপরে তেলটা ভাসছে দেখুন। কিন্তু হাত দিয়ে দেখলাম একটুও নরম হয়নি। প্রায় তিনটে চারটে সিটি দিয়েছি জানেন, কিন্তু একটুও নরম হয়নি। আবার সিটি দিতে বসিয়েছি, তারপরে আবার অনেকটা পরে খুলে দেখছি মোটামুটি একটু গলেছে, একটু গলেছে দেখলাম। তো ভাবলাম হয়ে যাবে। এবার একটু গরম মশলাটা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর আছে একটু গোলাপ পাতা।
আর এই যে একটু ধনে পাতা দিয়ে আর চাপা দিয়ে রেখে দিচ্ছি। এটা একদম ভাত খাওয়ার সময়তে বলি খুলবো। তবে হ্যাঁ, আলুগুলো একদমই চিহ্ন নেই, তবে দেখা তো যাচ্ছে না, দেখা যাক যদি এক সাইড থেকে একটু আধটু খুঁজে পাই তো তুলবো। মানে মোটামুটি সেগুলো গলে গেছে। এই তরকারি যদি আমি বেশিক্ষণ নাড়াঘাঁটা করি তাহলে আর একটাও আলু পাবো না। চলুন টেস্টের জন্য একটু তুলে রাখছি। তারপরে চিনি এসে গেছে, দেখুন চিকেনের গন্ধ পেয়েছে চিনি। চিনি তো এমনিও চিকেন খেতে খুব ভালোবাসে জানেন, অমনি একটু এক চক্কর দিয়ে নিল। আসলে ওকে স্নানের জন্য জল দিয়েছি কিন্তু স্নান করতে চাইছে না, তাই এদিক ওদিক ঘুরঘুর করছে। যাই হোক, স্নান টান সেরে আর দেরি না করে ভাত খেতে বসে গেছি। পালং শাকের ডালনাটা খুবই টানছিল, কারণ আমরা শাক খেতে প্রচণ্ড ভালোবাসি। তো প্রথমেই পালং শাকের ডালনাটা দিয়ে মন ভরে আজকে ভাতটা খাবো। তবে এই পালং শাকের ডালাটা যদি একটু গেঁড়ি বা চিংড়ি পড়তো না, দারুণ স্বাদ হতো। তাও স্বাদটা খুব সুন্দরই হয়েছে। আর ওর বাবাও বললো আজকে ফোন করে খুব সুন্দর টেস্ট হয়েছে পালং শাকের ডালনাটা। তবে হ্যাঁ, আজকে চিংড়িও পড়েনি, গেঁড়িও পড়েনি। এরপরে গেলাম মাংসটা নিতে। মাংস দিয়েই দুটো পায়েস ভাত খেয়ে দেখি একটু লেবুর রস নিয়ে নিয়েছি, দারুণ হয়েছে জানেন। মোটামুটি ভালোই মানে ছিঁড়ে খাওয়া যাচ্ছে, তাও যেন মনে হচ্ছে শক্ত জানেন। আরেকটু যেন মনে হচ্ছে সিদ্ধ হলে, বেশ একটু গলা গলা হলে মাংসটা মনে হয় আমাদের পক্ষে খুব ভালো হতো। আসলে আমরা একটু যথেষ্ট নরম আর কি মাংস খাই, তো সেই কারণে। দেখুন পুরো খাসির মাংসের মতো লাল হয়েছে মাংসটা, বেশ ভালোই, খারাপ নয়। তবে দেশি মুরগির মতো অতটা সুন্দর স্বাদ নয়, মোটামুটি একরকম। বিকালবেলা আমাদের বাড়ির পাশেই একটা ঠাকুর আজকে বিসর্জন, তো সেখানেই এলাম মায়ের সাথে শেষ দেখা করতে। কয়েকদিন ধরে এখানটা মা যেন জমিয়ে রেখেছিল সবাইকে, ছোট বড় বয়স্ক মাঝারি সবাইকে। তো আজকে মায়ের বিদায়বেলা, তা সেই কারণে এখানে খিচুড়ি, আলুর দম, চাটনি এসব খাওয়ানো হবে। তো আমারও নেমন্তন্ন আছে এখানে, তো বিকালবেলা তাই আসলাম। আর এই যে এখানে রান্নার তোড়জোড় চলছে, আর এখানে বাচ্চারা পিঁপেটাকে সুন্দর করে এই যে এরকমভাবে চিরছে, এটা দিয়ে চাটনি হবে। চলুন এদিকে আলুও ভাজা গেছে আলুর দমের, আর এদিকে খিচুড়ির কড়াই ভাজা হচ্ছে। চলুন আমি এখন বাড়ির দিকে যাই, আবার এগুলো কমপ্লিট হোক তারপরে একবার আসবো। এই যে সন্ধ্যাবেলা সবাই বাচ্চারা খেতে বসেছে, দেখেও মনটা ভরে যায়। তো চলুন আমিও খেতে বসে যাই, লোভ একদমই সামলাতে পারছি না। ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন টাটা।